জয়গুরু, প্রণাম। আজ 22তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, সংহিতাকারকগণ রকমারি বিবাহের কথা বলেছেন কেন? মনু তো 8 রকমের কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, বিবাহ সব দেশেই 8 প্রকারেরই আছে। 8 রকম বিবাহ মানে যত রকমের স্ত্রী পুরুষের মিলন হইতে পারে বা হয়, তাহাদের নানা রকমে হইতে 8 রকমে ভাগ করা হইয়াছে। ইহার কতকগুলি উৎকৃষ্ট, কতকগুলি মধ্যম আর কতকগুলি হীন। যেগুলি হীন তাহাদেরও আর্য ঋষিরা সমাজে স্থান দিয়া তার ফলের উৎকর্ষ সাধনের জন্য বিধিনিষেধ প্রণয়ন করিয়াছেন। ফলকথা, তাহারা কাহাকেও সমাজ হইতে নির্বাসিত করেন নাই। প্রশ্ন, কেন এলিমিনেট না করায়, বাদ না দেওয়ায় সমাজে পুষ্ট না হইয়া অবনতই হয় নাকি? শ্রী শ্রী ঠাকুর বললেন, নির্বাসন না করাই পুষ্টির হানি হয় নাই, বিধিগুলিকে অমান্য করিয়াই অবনত হইয়াছি। মানুষ কোন রকমে হীন হইতে চায় না। বিকামিং, উন্নয়ন বা বৃদ্ধি তাহার একটা জীবনের লক্ষণ। যে বিধি অবলম্বন করিলে তাহার বিকামিং ইনট্যাক্ট অ্যান্ড কন্টিনিউড থাকে, অর্থাৎ বৃদ্ধি অটুট এবং ক্রমবর্ধনশীল থাকে। তাহা না করিয়া উন্নতির জন্য হাত বাড়াইলে অবনতিকেই আলিঙ্গন করা হয়। তাই এলিমিনেট করিতে হইলে বা বাদ দিতে হইলে যাহা আমরা চাই না, যাহা মানুষ চায় না, তাহাকেই বাদ দিতে হয়, যাহা চাই তাহাকে ধরিয়াই। প্রশ্ন, বিবাহের চার তো দেখি বাপ মায়েরই সাধারণত, কখনো কখনো বর হয়তো নিজের ইচ্ছায় বিয়ে করে, এটা কেমন অস্বাভাবিক মনে হয়। সত্যি সত্যি বিয়ের ইনিশিয়েটিভটা কার হওয়া উচিত, পুরুষের না নারীর? শ্রী শ্রী ঠাকুর বললেন, নারীর প্রধানত, পরোক্ষে পুরুষেরও। প্রশ্ন, তাহলে বিবাহে অভিভাবকের কর্তব্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বিবাহে অভিভাবকের কর্তব্য যাতে ছেলে মেয়ে কোনো রকমে মিসলিড না হয়, বিপথগামী না হয় তাই দেখা, আর মিসলিড হওয়ার সম্ভাবনা দেখলে তাকে রেস্ট্রিক্ট করা বা নিয়ন্ত্রিত করা এবং যাতে বুঝতে পারে তাই করা। প্রশ্ন, পুরুষত্বের সবচেয়ে বড় অবমাননা মনে হয় নারীকে বিয়ের জন্য অফার দেওয়া, প্রস্তাব দেওয়া।
সে তো থাকবে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে, আর নারী সাধারণের প্রতি একটা সহজ মাতৃবুদ্ধি নিয়ে। শ্রী শ্রী ঠাকুর হ্যাঁ, ওই রকম আদর্শে অনুপ্রাণিত হয়ে তারই প্রতিষ্ঠায় সর্বতভাবে আত্মনিয়োগ করাতেই পুরুষের পুরুষত্ব। আর ওই রকম হলে নারী সাধারণের উপর সহজ মাতৃবুদ্ধি থাকেই। প্রশ্ন, অথচ কত কত পুরুষ তো নারীকে অফার দিচ্ছে, বরণ করছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিচ পুরুষ নারীকে অফার দেয়, নারীর তাহা প্রত্যাখ্যান করাই ধর্ম। প্রশ্ন, কথাটা ঠিক বুঝলাম না। পুরুষই তো সব দেশে নারীকে অফার দিচ্ছে, নারী তা প্রত্যাখ্যান করা দূরের কথা, সে যে পুরুষের নিকট হতে ওই রকমটা পেয়ে নিজেকে কৃতার্থই মনে করে, এমনই বরং বোধ হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ তাতে নিজেকেও ক্ষয় করে, নারীত্বকেও করে ক্ষুণ্ণ, সংকুচিত। পুরুষ ও নারী উভয়ের বিং বা জীবন যাতে অক্ষুণ্ণ পরিবর্ধিত হয়, তাই উভয়ের স্বাভাবিক সম্বন্ধ। সত্যিকারের নারী যে, সে কখনো পুরুষকে বলে না তুমি ভালোবাসিলে তবে আমি ভালোবাসিব। ভালোবাসাই যে তার প্রকৃতি, আর ভালোবাসা ওরকমেরই নয়। নারী করে পরিবর্ধিত, দেয় প্রেরণা, আর তাতে পুরুষ হয় নারীষ্ঠ পুষ্ট। পিতা, ভ্রাতা, স্বামী, পুত্র, এদের মেন্টাল ও ফিজিক্যাল ওয়েলথ, মানসিক ও শারীরিক সম্পদ বাড়ায় তাদের সার্ভ বা সেবা দিয়ে। তবে পুরুষ যখন নিজেকে ক্ষয় করে, যদি সে মুগ্ধ না হয় নারীর অভাব পূরণে, নারী বলে, আমায় দিয়ে যদি তুমি তুষ্ট না হও, উৎফুল্ল না হও, তোমার দান আমার কাছে যন্ত্রণাময়। কারণ নারীর লক্ষ্যই হচ্ছে সংবর্ধনা। তাহলে নারী যদি পুরুষ হতে চায়, সে সর্বনাশ করবে তার জীবনের, আর পুরুষ যদি নারী হতে চায়, সেও সর্বনাশ করবে তার জীবনের। প্রশ্ন, আচ্ছা, বিয়ে করবার জন্যে বর যে স্বয়ং গিয়ে মেয়ে দেখে, কথাবার্তা আলোচনাও হয়তো আগে থেকেই খুবই হয়, এই রূপে যৌবন প্রাপ্তা নারী বহু বিবাহিত যুবকের সংস্পর্শে আসে, তাতে নারীর পক্ষেও তো বিশেষ অনিষ্ট হতে পারে বলে মনে করা হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিশ্চয়ই এ নিয়ম অতিশয় নিন্দনীয়। এতে নারীর মনে বহু যুবকের সঙ্গে বিবাহের কল্পনা আসতে পারে। মাথায় কারো ছাপ পড়বার বিশেষ সম্ভাবনার ফলে ইস্যু এফেক্টেড হতে পারে, অর্থাৎ সন্তানের ক্ষতি হতে পারে। প্রশ্ন, তাই যদি হয় তাহলে বাগদত্তা কন্যার সেই স্থানে বিয়ে না হলে তো মহাদোষ। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিশ্চয়ই বাক্যদানই বিবাহ, তাছাড়া আর করণীয় যা কিছু তা সব ধর্মচুক্তি, ঘোষণা।
পারিপার্শ্বিককে ও সমাজেও। তা একসেপ্ট করানো, মানানো, যাতে সমাজও সাড়া দেয় তারা স্বামী স্ত্রী। প্রশ্ন, বাগদত্তা কথার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাক্যদান মানে বুঝিতে হইবে মেয়ের নিজের বাক্যদান, অর্থাৎ সে যাহাকে পূর্বেই স্বামীরূপে কল্পনা করিয়াছে তাহার নিজেকে গ্রহণ করিবার আবেদন। যদি সে নিজে কাহাকেও স্বামীরূপে কল্পনা না করিয়া থাকে বা মনে মনে গ্রহণ না করিয়া থাকে, অথচ অন্যে তাহার সম্বন্ধে বাক্যদান করে, তাহা হইলে সে কোনো ক্রমেই দূষিত হইতে পারে না। আর মেয়ে যদি কাহাকেও স্বামীরূপে কল্পনা করিয়া থাকে, কাহাকেও বাক্য দান করিয়া থাকে, এমন স্থলে অভিভাবক যদি জেদ করিয়া অন্য স্থানে তাহাকে সমর্পণ করে, অবশ্য সেই বাক্যদান বিধিমতো হওয়া সত্ত্বেও অভিভাবকের মহাপাতক, তাহার কোনো সন্দেহ নাই। প্রশ্ন, তবে বাগদত্তা কন্যার অন্য স্থানে বিবাহ হলে সেটা কিরকমের বিবাহ হলো? শ্রী শ্রী ঠাকুর বললেন, নিঃসন্তানা বিধবাদের মতো। অদত্ত বাক কন্যার বা অবিবাহিতা কুমারীর তুল্য নয়। তাই বলিয়া তাহারা প্রশংসনীয় না হইলেও নিন্দনীয় নয়। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।